সালাম আলাইকুম ভাই।
তুই আমার সালাম দিলি কি রে? তোর আমি সালাম দিতে গেছি মাদার চোদ। চোহে দেস না মান্দার পোলা।
এই বেডা, তোর কি বড় ছোট চোখে লাগে না রে? রাস্তাঘাটে ওপেন ব্যাপটা নস।
তোর বাপের কি?
সালাম আলাইকুম আঙ্কেল। যে নীলে তো একটু বেশি বাড়াবাড়ি করছে, ওরা একটু শাসনে রাখা দরকার। ঠিক আছে আঙ্কেল।
বাবা তুই জানিস মানুষ শক্তি দেখায় দুই ভাবে, একটা হাত দিয়ে আর একটা মাথা দিয়ে। তুই সবসময় হাতটাই বেছে নিস। আজ আবির ফোন করে বলছিল তুই বাইরে নাকি অনেক মারামারি করস। শোন, আমি সবসময় তোকে ডাকতে পারবো না। এই রাগটাই যদি তোর একমাত্র সঙ্গী হয় তখন কিন্তু আমি থাকবো না। আমি তোকে হিরো বানাইনি, মানুষ বানাতে চেয়েছিলাম। আজ বাবা হিসাবে আমি ব্যর্থ। মান্দার পোলা, তুই আমার বাপের থেকে কি বিচার দিছস?
ভাই, আপনার বাবা তো আর নাই।
এই দাঁড়া, এ বেটা সবাই মিলে শালারে মার।
মাফ করে দে না ভাই, মাফ করে দে।
কি রে বান্দের পোলা, তোর বাপের হেডমে তো এতদিন চলতি, এখন তোর বাপরে কল লাগা তুই ক কল লাগা।
বাবা নামটা হলো বটগাছের মতো, যতদিন আমাদের মাথার ওপর বাবার ছায়া থাকে ততদিন আমরা অনেক সুখে থাকি, যা মন চাই করতে পারি। এই যে এতদিন তুমি ছেলেদের মারতে, তোমার বাবার দিকে তাকিয়ে কেউ কিছু বলেনি। আজ দেখো বাবা নেই, কেউ আজ দাম দিচ্ছে না। এটাই বাস্তবতা। তাই আমাদের উচিত কখনো বাবার ক্ষমতার অপব্যবহার না করা।